জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ সালে অনার্স চতুর্থ বর্ষের ইনকোর্স পরীক্ষা সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট কলেজ সম্মানিত অধ্যক্ষ, শিক্ষক মণ্ডলী ও দুই হাজার চব্বিশ সালের অনার্স চতুর্থ বর্ষের নিয়মিত ও অনিয়মিত পরীক্ষার্থীর মধ্যে যারা অনার্স চতুর্থ বর্ষে ফর্ম ফিল আপ করে নাই সে সকল শিক্ষার্থী সহ সকলের অবগতির জন্য জানানো যাইতেছে। অর্থাৎ এই নোটিশটা হচ্ছে কলেজ কর্তৃপক্ষকে এবং হচ্ছে যারা চতুর্থ বর্ষের ফর্ম ফিল আপ করে নাই তাদের জন্য, শিক্ষার্থীদের জন্য। ইনকোর্স পরীক্ষার নম্বর ও ক্লাসের উপস্থিত নম্বর চতুর্থ বর্ষ ফর্ম পূরণের বিজ্ঞপ্তি প্রকাশের পূর্বেই বিশ্ববিদ্যালয়ে ঘোষিত সময়ের মধ্যে অনলাইনের এন্ট্রি দিতে হবে। অর্থাৎ অনলাইনে ওদের যে ডাটা আছে ডাটাগুলা এন্ট্রি করতে হবে। অনলাইনে নাম্বার এন্ট্রির ভিত্তিতে ফর্ম পূরণের প্রবাবল লিস্ট প্রস্তুত করা হবে। সেজন্য সংশ্লিষ্ট সকলকে যথাসময়ের মধ্যে ইনকোর্স পরীক্ষার সকল কার্যক্রম সম্পূর্ণ করার জন্য অনুরোধ করা হইল। পরীক্ষার্থীর জন্য বিষয়টি অতীব জরুরি, আপনাদের সহযোগিতা একান্ত কাম্য। ওকে, সো এই যে নোটিশটা প্রকাশ করা হয়েছে সেটা হচ্ছে চব্বিশ সালের দুই হাজার চব্বিশ সালের অনার্স যারা চতুর্থ বর্ষের ইনকোর্স পরীক্ষায় আছে তাদের জন্য। এই নোটিশটা কিন্তু একাধারে শিক্ষার্থী এবং কলেজ কর্তৃপক্ষের জন্য উভয়ের একটা মেসেজ দেওয়ার জন্য এই নোটিশটা প্রকাশ করা হয়েছে।